সৌম্য সরকার বাংলাদেশ দলের এমন একজন ক্রিকেটারের নাম যার ব্যাটিংয়ে চার ছক্কার ফুলঝুরিতে বাংলার ক্রিকেটপ্রেমী জনতা যেমন আনন্দের আতিশয্যে ভাসে, তেমনি সে রান করতে ব্যর্থ হলে যেন মন খারাপে হৃদয় পড়ে। বিষয়টা অনেকটা এরকম যে আপনি জানেন আপনি একটা কাজ খুব ভালো করতে পারেন, তবে দিন শেষে অজানা কোনো কারণে সেটা আর হয়ে ওঠে না, সামর্থ্যের প্রকাশ আপনি সর্বোচ্চভাবে করতে পারেন না, তখন যা হয় তা হচ্ছে হৃদয় ভঙ্গ। হাথুরুসিংহে বলেছেন, সৌম্যর সেরাটা আমরা মাঝে মধ্যে ঝলক পেয়েছি, হয়তো ব্যাখ্যা করলে এই কথাগুলোই আসবে, একটু আক্ষেপ থেকেই হয়তো বলেছেন। তবে এই সৌম্য এমন একজন ক্রিকেটার যিনি ম্যাচ উইনার, যে কোনো দিনে তার একার উইলোতে লেখা হয়ে যেতে পারে বাংলাদেশের বিজয়গাথা। সৌম্য এমন একজন ক্রিকেটার, নিজের দিনে সব আলো তার একারই চাই। সাতক্ষীরার এই ব্যাটারের ব্যাট হাসবে খুব করে চাওয়া বাংলাদেশের আপামর ক্রিকেট প্রেমীর। হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে বলেন, সৌম্য ন্যাচারালি গিফটেড প্লেয়ার, আমরা তার সামর্থ্যের ঝলক দেখেছি। তিন ফরম্যাটেই অবদান রাখতে পারেন, ফিল্ডিংয়ে বাংলাদেশের অন্যতম সেরা। নিজের দিনে সৌম্য ম্যাচ উইনার। আমি আশা করব সৌম্য একাই আমাদের দুই তিনটি ম্যাচ জেতাবেন। শুধু হাতুড়ে একাই নন, কোটি কোটি ক্রিকেট প্রেমী চাইবেন সৌম্যর ব্যাট বিশ্বকাপ জুড়ে হাসুক আর আনন্দের জোয়ারে ভাসাক গোটা বাংলাদেশকে। বিপিএলে চমৎকার পারফরমেন্স দেখিয়ে বাংলাদেশ দলে এসেছেন জাকির আলী অনিক। টি টোয়েন্টিতে মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডারে নেমে চার ছক্কার ধুন্ধুমার ক্রিকেট খেলার সামর্থ্য তার আছে, করেও দেখিয়েছেন তিনি। তাই তো এবারের বিশ্বকাপের সারপ্রাইজ প্যাকেজ হবেন জাকের, বিশ্বাস হেড কোচ হাথুরুর। জাকেরকে নিয়ে হাথুরু বলেন, জাকের দলে নতুন এলেও চাপের মুহূর্তে তার মানসিকতা অনন্য, সে নিজের সামর্থ্যকে বিশ্বাস করে, ভার্সেটাইল ক্রিকেটার, ফিল্ডিংয়ে কিপিংয়ে দুর্দান্ত, অনুশীলনে খুবই পরিশ্রম করে। আমি মনে করি এই বিশ্বকাপে জাকের সারপ্রাইজ প্যাকেজ হবে। বিশ্বকাপ স্কোয়াডকে নিজের মুখে পরিচয় করিয়ে দেওয়ার যে লাল সবুজের গল্প প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, তাতে চান্দিকা হাথুরুসিংহে মাহমুদুল্লাহকে বলেছেন বাংলাদেশ দলের স্পিরিট। মাহমুদুল্লাহ আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার, এক নম্বরে আছেন সাকিব আল হাসান। আর এই মুহূর্তে খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পরেই মাহমুদুল্লাহ বিশ্ব ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ অভিজ্ঞ ক্রিকেটার। তবে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ায় তাকে ছাড়াই খেলতে যায় বাংলাদেশ। সেখান থেকে কঠোর পরিশ্রম, একাগ্রতা আর আত্মবিশ্বাসের মাধ্যমে মাহমুদুল্লাহ ফিরেছেন, আবারও হয়েছেন দলের অপরিহার্য অংশ। রিয়াদ তাই অনুকরণীয়, অনুসরণীয়, অনুপ্রেরণাদায়ী। সাইলেন্ট কিলারকে নিয়ে হেড কোচ বলেন, মাহমুদুল্লাহ আমাদের দলের স্পিরিট, সে যখন কথা বলে সবাই মনোযোগ দিয়ে শোনে। তার ব্যাটিংকে সে অনন্য মাত্রা দিয়েছে সাম্প্রতিককালে। আমি আশা করব নির্ভীক ব্যাটিংয়ের মাধ্যমে চাপের মুহূর্তে দলের হাল ধরার পাশাপাশি দলের ক্রিকেটারদের সে গাইড করবে। পারভেজ ইমাম, অনফিল্ড।